চলো পালিয়ে পালিয়ে যাই, পালিয়ে যাই, ভীষণ ভয় লাগছে।
Hello guys, welcome back to my YouTube channel Shrabani vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে পারে বা কী হতে চলেছে। তো চলো ভেতরে আমি অনেক জিনিস তোমাদেরকে দেখাবো যেগুলো দেখলে তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আর যারা যারা স্কিপ করবে না তারা কিন্তু অনেক ইন্টারেস্টিং পার্ট দেখতে পারবে। সো প্লিজ কেউ স্কিপ করো না। তো চলে আসলাম আমি মেলার ভেতরে। আর যারা বনগাঁ লাইনের মধ্যে থাকো তারা তো অবভিয়াসলি জানো যে এটা কোন মেলা। আমি এসেছি বাণীপুর মেলাতে। তো এইদিকে এসেছি কৃষি প্রদর্শনী, যেখানে আমি এই সাইডটায় ফার্স্ট টাইম এসেছি, মানে ঢুকেছি। এখানে এসেই দেখেছি একটা কচু গাছ যেটাকে বাজছে না খুলছে, প্রথমে বুঝতে পারছিলাম না। তারপরে সামনে গিয়ে দেখলাম না এটাকে খুলছে, কিন্তু এখানে সব এরকম ফাঁকা ফাঁকা কেন আমি না বুঝতে পারছি না। এই রহস্য উদ্ঘাটন আমাদেরকে করতে হবে। তো চলো এই রহস্যটা আমি তোমাদেরকে বলে দেবো যে কেন এই জায়গাটা এরকম ফাঁকা ফাঁকা আছে, ঠিক আছে? তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো অনেকে অনেকে আছে, অনেক লোকজন আছে যারা ভেতর থেকে বেরোচ্ছে, আর আমি বাইরে থেকে দেখছিলাম। দেখো কত বড় কচু গাছ একটা। ওই যে অনেকে সংলাপে বলে না যে কচু গাছে গলায় দড়ি দিতাম, এটা কিন্তু পারফেক্ট হবে সেই কচু গাছটা। আর দেখো এখানেও পুরোপুরি ফাঁকা, যদি কারোর ওই কচু গাছটা লাগে তাহলে তোমরা কেউ নিয়ে যেতে পারো। আর এখানে দেখো পুরো ফাঁকা, একটা একমাত্র এই দোকানটা খোলা, আর মাঝে মাঝে আবার কিছু কিছু গ্যাপ দিয়ে আবার একটা দুই একটা করে দোকান খোলা আছে। তো দেখো আমরা এখন আমি নাচতে নাচতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বলছিলাম যে এখানে পুরো ফাঁকা, তো কেন বললাম না যে তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো, সাথে থাকো। তো এখানে এসছিলাম, এখানে দেখো কত জামা কাপড়ের দোকানে সোয়েটার আছে, তারপরে তোমার ভেতরে দেখো অনেক চুড়িদার আছে। তো আমার সামনে সোয়েটারটা খুব ভালো লাগছিল, তো আমি এটা দিয়ে ওই দিদিভাইকে জিজ্ঞেস করেছিলাম যে এটা রেঞ্জ কত করে, তা ওই দিদিভাইটা বলেছিল যে 450 টাকা। তো জিনিসটা খুবই সুন্দর, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না কালারটার জন্য। এই বেরিয়ে পড়লাম ওখান থেকে। এবার আসলাম এই গাছগুলোর দোকানে। তো আমি ভেবেছিলাম এখান থেকে কিছু গাছ দু একটা নেবো, তারপরে ভাবলাম আমার তো ব্যালকনি নেই, এগুলো তো ব্যালকনিতে রাখে। আমার যেদিন ব্যালকনি হবে অবশ্যই গাইজ আমি এখান থেকে গাছগুলো নেবো, কারণ আমার ভীষণ পছন্দ। তাই দেখেই হাত দিয়ে ধরেই একটু মানে শখটাকে পূরণ করছিলাম বলে না, সেরকমই দেখে একটু আর চলে আসলাম ওখান থেকে। আমি আর আমার মেয়ে যাচ্ছি এখান থেকে, মানে মেলার এতক্ষণ ওই পাশটায় ছিলাম, এবার আসলাম মেলার এই পাশটাতে। তো এখান থেকে যাচ্ছি, এবার এদিক ওদিকে তো তাকাচ্ছিলাম যে এখান থেকে ঢুকলাম, এবার কি দেখতে পাই, আর তোমরা সাথে থাকো কি দেখাই তোমাদেরকে। আর ঢুকেই আমি এই লাঠিগুলো দেখতে পেয়েছিলাম, মানে ফুলঝাড়ুগুলোকে, যেগুলো কিনা একটু ছোট বড় সব রকম করা যায়। লাঠিগুলো ভীষণই সুন্দর, এই ফুলঝাড়ুগুলো অনেকের হাতেই দেখেছি, অনেকেই নিয়েছে। আমি ভেবেছিলাম নেবো, তারপর ভাবলাম ঘরে তো একটা আছে, বেকার কি করতে নেবো, যখন নষ্ট হয়ে যাবে তখন এটা নেবো। ফাইনালি এরপর যদি আমি অবশ্যই পাই তাহলে আমি অবশ্যই এটাকে নেবো, খুবই পছন্দ হয়েছে জিনিসটাকে। তো চলো এবার আমি তোমাদের এখানে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম যে আমি এই পাশটা দাঁড়িয়ে আছি, আর এই লাঠিগুলো দেখতে পাচ্ছ সুন্দর, কিন্তু লাঠিগুলো ভীষণ সুন্দর ফুলঝাড়ুগুলো। তো আমি এপাশে ওপাশে দাঁড়িয়ে দেখছিলাম, আর কোন দিকে যাবো সেটাই ভাবছিলাম, যে কোন দিকটা দিয়ে স্টার্ট করব, যে কোন দিক থেকে ঢুকে তারপরে কোন দিক থেকে বেরোবো সেটাই ভাবছিলাম। তো চলে আসলাম এই পাশটাতে।
এসে দেখো এখানে জুয়েলারি দোকান, যেখানে আমি ঢুকিনি, মানে অনেক গলার চেন রাখা ছিল যেখানে আমি ঢুকিনি। আমি এসেছিলাম ব্যাগের দোকানে, এখানে অনেক ব্যাগ রয়েছে, সেই ব্যাগের দোকানে এসেছিলাম। ব্যাগগুলো হচ্ছে এখানে 100 টাকা করে বিক্রি হচ্ছিল। তো আমার ব্যাগগুলো প্রথমে দেখে ভালো লেগেছিলো, কিন্তু যখন নিচু হয়ে ব্যাগটাকে দেখেছিলাম তখন আমার ব্যাগের কাপড়গুলো ভালো লাগেনি, যার জন্য আমি আমার ব্যাগটা নিইনি, আমি শুধু দেখেইছি, ব্যাগটাকে নিইনি। তো এখানে অনেকেই নিয়েছে, যারা যারা নিয়েছে, যে দেখো সাইডে অনেকেই দাঁড়িয়ে আছে, তারা প্রত্যেকেই নিয়েছে ব্যাগটাকে, কিন্তু আমি নিতে পারিনি, আমার ভালো লাগেনি তাই। তারপরে চলে আসলাম এখানে, এই দাদাভাইটা এক ছোট্ট একটা স্ট্যান্ডের উপরে এই কানেরগুলো রেখেছিল। তো কানেরগুলো আমার ভীষণই পছন্দ হয়েছে। আমি যে কানটা ধরে আছি আমার খুব ভালো লেগেছিলো কানেরটাকে, এত সুন্দর কিউট একটা কানের। আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম যে কী গো আমাকে এই কানেরটা কিনে দেবে গো, তাই ও বলছিল যে ঠিক আছে নিয়ে নাও। তাই আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে নিতে যখন বলেছে টুক করে নিয়েই নিই, এটা তো আমাদের ATM card না, মেয়েদের আগে তো না জিজ্ঞেস করে তো আর খরচা করা যায় না, সেই জন্য। তো আমি দেখো তোমাদেরকেও নিয়ে দেখিয়েছিলাম যে দেখো কানে পরে দেখালাম যে কেমন লাগছে আমাকে, আমাকে ভালো লাগছে না বলো, আমার তো খুব ভালো লেগেছে। তো ওটা নিয়ে চলে আসলাম। এবার এগুলো কি বলে আমি জানি না, ওই হট্টি বড়দের কাছে আমি জানি থাকে, কিন্তু কি বলে আমি জানি না। তারপরে আসলাম এখানে মেলার এখানে, এখানে দেখো কত জিনিস বিক্রি হচ্ছে, এখানে ঘট আছে, ওখানে মাটির ঘটগুলো। আমি এসেছিলাম আমার ধান্দা শুধু সারাক্ষণ শুধু এই জুয়েলারি দোকানের দিকে, কোথায় কানের কোথায় গলার এই সমস্ত দিকে আমার নজর থাকে সব সময়। মেলাতে গেলে আমি এদিকে বেশি নজর দিই। তো এসেছিলাম এখানে এই গলারটাকে ধরে দেখাচ্ছিলাম, এটাও তোমার দাদাভাইকে দেখাচ্ছিলাম যেটা নেবো কি না সেটা ওকে জিজ্ঞেস করছিলাম, যেটা নেবো ওকে বারবার করে জিজ্ঞেস করছিলাম, কারণ আমি যে বললাম আমাদের ATM card তাই, আর আমাকে কেমন লাগবে সেটা তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম ওইভাবে ইশারায় যে কেমন লাগবে আমাকে। তারপরে আসলাম এখানে জুয়েলারির দোকানে। ওয়াও, এটা তো আমাদের প্রত্যেকটা মেয়ের ইমোশন বলতে পারো, কম বেশি সব মেয়েদের ভালো লাগে, কম বেশি বলছি কেন, প্রত্যেকটা মেয়েদেরই কানের ভালো লাগে, সেটা আমরা সবাই জানি। আর এখানে কানেরগুলো এত সুন্দর কালেকশন যে কি বলবো, আমার তো জাস্ট চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। কিন্তু এটা না তো আমার শ্বশুরের দোকান, না তো আমার বাবার দোকান, ভেবেছিলাম পুরো দোকানটাকে তুলে নিয়ে যাব, কিন্তু আনফর্চুনেটলি সেটা তো হবে না। সেই জন্য ওখানে একটা ক্লিপ নিলাম, ক্লিপটা নিয়ে মনটাকে সান্ত্বনা দেওয়া যাকে বলে, যে মনটাকে আমি সান্ত্বনা দিচ্ছি। আর ওপরে তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছিলাম, এটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো কালেকশন দেখে একদম ফিদা যাকে বলে। হার্টে হাত দিয়ে রেখেছিলাম যে হার্টে অ্যাটাক করেছে এসে। এবার আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ক্লিপ নিয়ে, ওটাকে মনকে সান্ত্বনা দেওয়া বলে। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে এখানে আমি ল্যাম্পশেডগুলো দেখতে পাচ্ছিলাম, যে ছোটো ছোটো ওই মানে সুইচ বোর্ডের মধ্যেই ল্যাম্পশেডগুলোকে লাগিয়ে রাখা হয়, ভীষণই সুন্দর, দেখো খুবই সুন্দর। আমি এখান থেকে নিয়েছিলাম এটা, এখান থেকে আমি এটা নিয়েছি, কিন্তু যেটা নিয়েছি যেই উপলক্ষে সেটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসনের ভেতরে কোনো লাইট নেই, সেই লাইটটার জন্য আমি নিয়েছিলাম যে এটা যদি এই ভেতরে একটা লাগানো থাকে তাহলে ভালো লাগবে, সেজন্য ওখান থেকে নিয়ে তো বেরিয়ে পড়লাম। কী নিয়েছি তোমাদেরকে আমি গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো এখানে এসেছি ফাইনালি এখানে নাগরদোলনা দেখতে। নাগরদোলনা দেখো, নাগরদোলনাটা তখন চলছিল না, আর এখানে তখন অটোমেটিক বন্ধ ছিল, হয়তো লোকজন ছিল না সেই জন্য।
আর এখানে আমার মাম্মাম হচ্ছে, ও হচ্ছে গাড়িটা চড়বে, সেজন্য ওকে বলছিলাম যে ঠিক আছে দাঁড়া উঠাবো। তা আমি এখানে ওকে দাদাভাইটা উঠিয়ে দিয়েছে। উঠিয়ে দেওয়ার পরে তা আমাকে দাদাভাইটাকে আমি মামাকে বলছিলাম কি ভালো লাগছে, ও বলছে হ্যাঁ। তারপরে ও ঘোরাচ্ছে, দেখি পেছন দিকে ঘোরাচ্ছে। আমি দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি হলো, পেছন দিকে দোলনাটাকে টানছো কেন ভিতরে গাড়িটাকে? বলছে কি না আরেকটা বাচ্চা তুলবো তো সেই জন্য। তাই দাদাটাও হেসে হেসে কথা বলছিল। তো এই বাচ্চাটাকেও তোলা হলো, সবাই মিলে মানে এরা বসেছে এখন, এরা বসে এবার চালানো হবে। এবার ফাইনালি দেখছি সামনের দিকে ঘোরাচ্ছে গাড়িটাকে। তো আমি এবার ভালো লাগলো, যাই হোক বাবা ঠিকঠাক ঘোরাচ্ছে। আমি তো ভেবেছিলাম পিছনের দিকে কেন ঘোরাচ্ছে, গাড়িতে সামনের দিকে ঘুরে উল্টো কেন ঘোরাচ্ছে। তারপরে আমি মামা মামাকে ভেঙাচ্ছিলো বলে তাই আমি এবার ওকে একটু ভেঙাচ্ছিলাম। তো এটা তো আমার মাম্মামের না, মানে আমাদের মেয়ে মানে বাচ্চাদের, যে কোনো যার যারই বাচ্চা থাকুক না কেন প্রত্যেকটা বাচ্চাই এরকম যে মেলাতে গেলে গাড়ি চড়বে, মিকি মাউস চড়বে, মানে এটা ওদের হয়েই থাকে, এটা ওরা করেই থাকে, প্রত্যেকটা বাচ্চাই এরকমই করে। তো স্পেশালি আমার বাচ্চা বলে এমন কোনো ব্যাপার নেই। তো ওরা তো ঘুরছিল, আর আমারও খুব ভালো লাগছিলো, এটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওরা খুব খুশি। আর আমার মেয়ে খুশি মানে আমিও খুশি, <laughs> না ও খুব খুশি। দেখো এখন তখন ও কন্টিনিউয়াসলি আমাকে ভেঙেই যাচ্ছে, তাই আমিও একটু ওকে ভেঙাচ্ছিলাম। আর এখন তো পুরো ফুল বাচ্চা, প্রত্যেকটা গাড়িতে পুরো ফুল হয়ে গেছে। প্রথমে তো ওরা দুজন ছিল, তারপরে তো এখন পুরো পুরো ফুল হয়ে গেছে, সেই জন্য আমি দেখাচ্ছিলাম যে হেব্বি লাগছে, খুব সুন্দর লাগছে। এবার তো ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, এবার তিনজন করে বসেছিল। আর এখানে নাগরদোলনা যেটা আমি দেখছিলাম, কিন্তু আমি কোনো দিন এটাকে চড়ার সাহসই উঠতে পারিনি, মানে এতটা হার্টে আমার জোর নেই যে কি বলবো যে আমি কোনোদিন এটাতে উঠেছিলাম। এরকম নিচ থেকেই আমি শুধু ওপরে ঘেঁটে উঁচু করে শুধু দেখেই যাই, কোনো দিন উঠতে পারিনি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। আর আমি তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম তুমি উঠবে, তা ও বলছে না না। ও আবার আমাকে জিজ্ঞেস করছে তুমি উঠবে, আমি বলছি না না, আমার ভীষণ ভয় লাগে। তা আমি কোনো দিন উঠিনি এতে। এবার ওখান থেকে চলে আসলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেয়েছে তো কিছু তো খেতে হবে বলো, সেই জন্য চলে এসেছি। এবার আমরা বসেছি এখানে খাবার জন্য, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড, মানে এত দূর হাঁটাহাঁটি করেছি, এত কিছু দেখেছি, এখন খিদে তো খেতেই হবে। সেটাই তোমাদেরকে আমি বোঝাতে চাইছিলাম যে আমার খুব খিদে পেয়েছে, খেতে বসেছি। তো আমার মামাকে জিজ্ঞেস করেছিলাম মামাম খিদে পেয়েছে খাবে তো, বলছে কি হ্যাঁ, আর বলছে আর হাসছে আর গান করছিল। তাই এখানে আমাদেরকে প্রথমেই দিয়েছে একটা, এটা হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম লুচি, কিন্তু না, পরেই যখন জানতে পারলাম যে এটাকে বলে ঢাকাই পরোটা, তাই ভেবেছিলাম এত বড় কি লুচি আদৌ হয়। তারপরেই তারপরে খেতে বসেছি। আমি প্রথমে বিশ্বাস করো ভেবেছিলাম কি সত্যি সত্যি এতটা খেতে পারবো, এত খিদে পেয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে এত বড়টা জিনিস চোখে দেখে তো মনে হয় খিদের সময় খেতে পারবো, কিন্তু ফাইনালি খেতে আর পারিনি, বেরিয়ে এসেছি ওখান থেকে, হাফ খেয়ে হাফ ফেলে চলে এসেছি। আর এখানে যে ফুলদানিগুলো না আমার ভীষণ ভালো লাগে, কাগজের ফুলদানিগুলোকে, এগুলো প্রত্যেকটা কাগজ দিয়ে ডিজাইন করা। আমি কখনো আমার ঘরটা ঠিকঠাক হলে আমি অবশ্যই নেব, আমার ঘরে স্পেস কম, জায়গাটা কম। আর এবারও দেখো আমি তোমাদেরকে জুয়েলারি দেখাচ্ছিলাম, ওখানে কতগুলো কানের ছিল, সেই কানেরগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর সুন্দর কানের। আমি কানের দেখলেই মানে আমার ঠিক থাকতে পারি না, কানের দেখলে মানে নিতেই হবে এরকম লাগে। আর এখানে দেখো কত টোপলা পুটলি পুটলি পাটলা নিয়ে আমি বেরিয়ে এসেছি মেলা থেকে। আর এত মেলা ঘুরেছি, কত স্পিডে হাঁটছি বলো, আমার মামাম শুধু হাই করে যাচ্ছে তোমাদের, কতটা স্পিডে হেঁটেছি তো কি বলবো। ওখান থেকে চলে এসেছি কেননা লাস্ট ট্রেন ছিল, সবার লাস্টে মেলা থেকে বেরিয়েছি।
লাস্ট ট্রেন ধরতেই হবে। আর মামাম তোমাদেরকে ভেঙাচ্ছিল। এখন টোটোতে বসে আছি যে কখন টোটোটা ছাড়বে। দাদাকে বলছিলাম, টোটো দাদাকে, যে তাড়াতাড়ি করে দাদা ছাড়ো, ট্রেন লাস্ট ট্রেন ধরতে পারবো না, বাচ্চা নিয়ে আমাকে স্টেশনে বসে থাকতে হবে, কেননা কোথাও যেতে পারতাম না, না শ্বশুর বাড়ি না বাপের বাড়ি, কারণ অটো ট্রেন সব যদি চলা বন্ধ হয়ে যায় যাবো কী করে, তাই না বলো। এবার আমি যাচ্ছি, ফাইনালি টোটোটা ছেড়ে দিয়েছে এখান থেকে মেলাটাকে, বাণীপুর মেলাকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে যাচ্ছি। তো
বাড়ি যাচ্ছি, বাড়ি। আর পুরো এই বগিটাতে কেউ নেই, আমরা একজন। বগিটা পুরো ফাঁকা। আমরা এতই মেলা দেখেছি, মেলা দেখে লাস্ট ট্রেনে বাড়ি যাচ্ছি, বগি পুরো ফাঁকা। চলো পালিয়ে পালিয়ে যাই, পালিয়ে যাই, ভীষণ ভয় লাগছে। ঠান্ডা গাইস, ঠান্ডা
আমরা এই লাঠি বল আসলো।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আমরা মেলা দেখে সার্থক, মেলা মেলা সার্থক হয়েছে আমাদের দেখি, মানে আমরা ফাইনালি মেলা থেকে বাইরে চলে এসেছি, অনেক কীর্তি কারবার করে এসেছি। তো জাস্ট আমি ফার্স্ট গিয়েছি যে ঢুকেই সামনে গিয়েই আমি যেটা কিনেছি সেটা হচ্ছে আমার এই কিউট একটা ফোনের কভার, যেটা আমার খুব পছন্দ হয়েছে আর যেটা আমাকে বলতেও হয়নি, তোমার দাদাভাই আমাকে নিজে থেকেই দিয়েছে, সেই জন্য আমি ভীষণ হ্যাপি যে এই জিনিসটা আমাকে দিয়েছে বলে। তো এটা গেল ফার্স্ট। তারপরে আমি কিনেছি আমাদের ঘরেই কিছু জিনিস আর কি, যেহেতু মহিলা মানুষ তো সেই জন্য এই যে দুটো স্পুন কিনেছি, এটা হচ্ছে কাঁটা চামচ, এটা হচ্ছে গোল চামচ, তাই এই দুটো কিনেছি। বেশ সুন্দর না বলো এই দুটো, আমার তো খুব ভালো লেগেছে। আর ম্যাচ ম্যাচ করে কিনেছি, এটা গেল। আর হ্যাঁ, এটা হচ্ছে হাতা, এটাও আমার খুব ভালো লেগেছে, তার জন্য এটাও কিনে নিয়েছি। আর এই হচ্ছে যেটা আমার দু চোখে সহ্য হচ্ছে না, কেমন জানি গা ঘিন ঘিন করছে দেখে। আর আমার মেয়ে কিনেছে এটা, বেশ গেল। আর সব থেকে সুন্দর একটা জিনিস যেটা হচ্ছে এই যে, কি বলতো এটা, এটা লাইট একটা, চলো এটা দেখাই তোমাদের, এদিকে আসো।
ওয়াও,
দেখেছো? এটা একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে অনেক রকমের কালার হবে। আবার বন্ধ করে এটা অন করলে এই একটা কালার হচ্ছে, একটা রেড, একটা সবুজ, একটা নীল, একটা হলুদ, একটা গোলাপি, একটা আকাশি, একটা সাদা। ফাইন, এতগুলো কালার এটার মধ্যে আছে। এটা দেখি আমার খুব ভালো লেগেছে, যার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। নেক্সট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই মগটা। আমার এই মগটার দরকার ছিল, আর মগটা বেশ ভালো লেগেছে, তার জন্য নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে তিনটেও এখানে চামচ আছে, এই তিনটে চামচ নিয়েছি 10 টাকা, তাই নিয়ে নিয়েছি। মানে কাজ নেই তাই জন্য। আর সব থেকে ভীষণ ভীষণই ভালো একটা জিনিস, যেটা হচ্ছে এটা আমার, তাই এটা আমি নিয়ে নিয়েছি। ভালো না বলো? আর হচ্ছে
ওই লাইটটা দেখো।
অসংখ্য ছোট ছোট ক্লিপ, এটা আমি আমার মেয়ের মাথাও দিতে পারবো আর আমিও ইউজ করতে পারবো ছোট ছোট হেয়ার স্টাইল করার জন্য। আর হচ্ছে একটা কিউট দেখে একটা কানের কিনেছি, তোমরাই বলো কানেরটা কেমন, আমাকে কেমন লাগবে। আর হচ্ছে এই যে দুটো গলার কিনেছি, এই একটা আর একটা হচ্ছে এটা। এরপরে হলো এই যে এটা মেকআপের সময় মেনলি কাজে লাগে, আর লাগে হচ্ছে তোমার ফেসিয়াল টেসিয়াল করতে গেলে বা মুখে কিছু মাখতে থাকলে তখন একটু লাগে, নচেত এগুলোর প্রয়োজন পড়ে না। তবু আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল নেবো নেবো, তাই নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি বাঘের ছাল। অ্যাকচুয়ালি এই ক্লিপগুলো আমার কাছে একটা অলরেডি আছে, কিন্তু তারপরেও আমার এই ক্লিপগুলো খুব ভালো লাগে, যার জন্য এটা নিয়েছি। সেমই আর একটা এই কালারে নিয়েছি, মানে এটার ডিজাইনটা যদিও আলাদা আর এটার ডিজাইন আলাদা, তো নিয়ে নিয়েছি। আর একটা হচ্ছে এই মঙ্গলসূত্রটা নিয়েছি, যেটা আমার কিনা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু খুঁজে খুঁজে আমি যেন পাই না, পাই না, সেই জন্য তা পেলাম বলে ফাইনালি নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার বাজার হাট।
এটা
যে ও এটা হয়তো ভুলেই গেছিলাম, এই একটা
হ্যাঁ, এবার উপরটা যাটা, উপরটা।
দেখেছো? এই হচ্ছে সব ফাইনালি শেষ, আর কিছু আনিনি, এই কটা জিনিসই আমি জাস্ট আনা হয়েছে।
লাইট।
তো আমার এই জিনিসটা আমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলো। আমি যে মেলাটা ঘুরলাম সেটা তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much guys, tata.